পুরাতন পয়সা বা মুদ্রা কি আপনার কাছে রয়েছে? তাহলে সাবধান, ভুলেও এই কাজগুলো করবেন না। এবং যদি কোনো পুরাতন কয়েন বা পয়সা আপনার কাছে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার অবশ্যই দেখা উচিত, কারণ পুরাতন পয়সা সম্পর্কে আজকের ভিডিওতে এমন কিছু তথ্য শেয়ার করব যা আগে কখনো করিনি এবং এ বিষয়ে জানার জন্য আপনারা বুদ্ধিমান কয়েকজন কমেন্টও করেছিলেন। তো যাই হোক, আসল কথায় আসি। আপনাদের যাদের কাছে যতগুলো পুরাতন পয়সা বা কয়েন আছে সেগুলো আপনাদের কাছে বিভিন্ন মাধ্যমে এসেছে। এর মধ্যে বেশিরভাগ লোক পুরাতন কয়েনগুলো মাটির নিচে বা পুরাতন কোনো জায়গায় বা যেখান থেকেই হোক কুড়িয়ে পেয়েছে। আবার অনেকেই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষের কাছ থেকে এই পুরাতন পয়সাগুলো সংগ্রহ করেছেন। আবার এমনও আছে যারা নানু দাদুদের কাছে ছিল সেখান থেকে সংগ্রহ করেছে। তো যে যেখান থেকেই হোক পুরাতন কয়েনগুলো যখন সংগ্রহ করে বা নিজের কাছে পায়, সেটি কিন্তু তখন স্বাভাবিক অবস্থায় থাকে না। অর্থাৎ আমি বলতে চাচ্ছি কয়েনটি কিন্তু চকচকে পরিষ্কার থাকে না, যেহেতু সেটি পুরাতন, অনেক আগে তৈরি করা হয়েছে, অপরিষ্কার থাকাটাই স্বাভাবিক। কারণ সেটি হয়তো মাটির নিচে অনেক দিন যাবৎ ছিল অথবা কোনো একটি স্থানে অনেক দিন পড়েছিল, যার কারণে সেটি অপরিষ্কার থাকে এবং দেখে চেনা বা বোঝার উপায় থাকে না। তবে কিছু কয়েন পুরাতন হলেও বোঝা যায় যে এটা কত সালের কোন সময়ে কয় টাকার কয়েন, কিন্তু সেটাও অপরিষ্কার থাকে, অর্থাৎ নতুন অবস্থায় দেখতে যেমন হয় বহু বছর পর ঠিক তেমনটা থাকে না। এখন কথা হলো, যখন আমরা পুরাতন কোনো পয়সা আমরা মাটির নিচে কুড়িয়ে পাই বা কারো কাছ থেকে সংগ্রহ করি, তখন সেই কয়েনটি অপরিষ্কার থাকার কারণে বা লেখা অস্পষ্ট থাকার কারণে আমরা অনেকেই সেটাকে, অনেকেই না বলতে গেলে প্রত্যেকেই সেটাকে পরিষ্কার করার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি কয়েনটি কী দিয়ে তৈরি করা হয়েছে বা কত সালের কত টাকার কয়েন এটি। কিন্তু এটা হয়তো আপনি জানেন না, সবচেয়ে বড় ভুল তখনই করেন আপনি। আচ্ছা, তাহলে পরিষ্কার করাটাই কি ভুল? আচ্ছা, এটা বলার আগে আমি আপনাদের বলি, একটা কয়েনের মূল্য নির্ভর করে কয়েনটির রেয়ারিটি, কন্ডিশন, সাল। আচ্ছা, বুঝিয়ে বলছি। ধরুন একটা পয়সা বা কয়েন 1910 সালে তৈরি করা হয়েছে মাত্র 10টি। সেম দেখতে একই পয়সা বা কয়েন তার এক বছর পর অর্থাৎ 1911 সালে তৈরি করা হয়েছে 10,000টি। বর্তমান সময়ে এসে কালেক্টরদের কাছে 1910 সালের একটি কয়েনের যে চাহিদা বা মূল্য হবে, 1911 সালের তৈরি সেম দেখতে একই কয়েনের মূল্য কালেক্টরদের কাছে কিন্তু সেম হবে না। যেখানে ধরুন 1910 সালের কয়েনটির জন্য 10,000 টাকা দিতে রাজি আছে, সেখানে হয়তো 1911 সালের কয়েনটির জন্য 2,000 টাকা দিতেও রাজি হবে না।
এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, কয়েন পরিষ্কার করার সাথে এটার সম্পর্ক কি? আপনারা যখন কয়েনটি পরিষ্কার করতে যান, আপনারা তখন আপনাদের মতো করে কয়েনটাকে ঘষে পরিষ্কার করার চেষ্টা করেন, এতে করে কয়েনটি নষ্ট হয়ে যায়। এটা হওয়াই স্বাভাবিক, কারণ দীর্ঘদিন কয়েনটিতে আস্তে আস্তে ময়লা জমে অপরিষ্কার হয়েছে, এটা স্বাভাবিকভাবে উঠবে না। তো আপনারা যখন পরিষ্কার করেন তখন কয়েনটিতে থাকা অনেক কিছুই নষ্ট হয়ে যায়। কয়েনটি কত সালে তৈরি বা কোন রাজার আমলের কত টাকার কয়েন কিছুই বোঝা যায় না তখন। তো একটা কয়েন যেটি কোনো কিছুই বোঝা যায় না, তাহলে সেটা কি দেখে আপনার কাছ থেকে নেবে? অর্থাৎ সেই কয়েনটির কোনো মূল্যই থাকে না। সবচাইতে ভালো হয় আপনারা কয়েনটি যে অবস্থায় পাবেন ওই অবস্থায় রেখে দিবেন এবং পরে বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। তবে কয়েনটি যে কালেক্টররা আপনার কাছ থেকে নিয়ে পরিষ্কার করবে না সেটা না, তবে তারা সব কয়েনই পরিষ্কার করে না। যেটা একেবারেই অপরিষ্কার থাকে সেটা শুধু বোঝার জন্য তারা কেমিক্যালের মাধ্যমে পরিষ্কার করে থাকে। তো আপনারা অনেকেই comment করেছিলেন পুরাতন পয়সাগুলো কি পরিষ্কার করা উচিত, বা আমরা পুরাতন পয়সাগুলো পরিষ্কার করতে গেলে নষ্ট হয়ে যায়, কি করব, যেভাবে পেয়েছি এভাবেই কি রেখে দেব? তো আশা করি আজকের ভিডিও থেকে আপনারা এ বিষয়ে ক্লিয়ার বুঝতে পেরেছেন। তো পুরাতন পয়সা সম্পর্কে আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই comment করে জানাবেন। আপনাদের কাছে কোনো পুরাতন পয়সা, রেয়ার নোট টাকা থাকলে অবশ্যই comment করে জানাবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেন যাতে তারাও এ বিষয়ে জানতে পারে। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান এবং সেই সাথে পুরাতন পয়সা, পুরাতন টাকা সম্পর্কে জানতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।